Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যখন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমি সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। এখন রান্নাঘরে এলাম ফ্রেশ হয়ে, তারপরে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। চা বসিয়েছি, তা ভাবলাম চাটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে যা কাজ আছে কাজগুলো করব। আমি ওটা আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তখনকে দেখছি মায়ের জল ভরা হয়ে গেছে, ঘরগুলো ঝাঁট দিয়ে দিয়েছে, এই আর কি। চলো আমি তোমার চা বসেছি, সেটা একটু দেখাই তোমাদেরকে। এই চাটা ফুটছে, আদা গোলমরিচ দিয়ে সব দিয়ে চা করছি, লিকার চা। এটা এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে কাজ করব। চলো পরে আসছি।
চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে এই যে বসে আছি। এখন বিছানাগুলো বাগিয়ে নেব। এই দেখো মশারি টশারি সব রয়েছে, চলো সেগুলো বাগিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
বিছানাটা বাগানো হয়ে গেল, দেখো বাগিয়ে নিয়েছি। এইবার চলো কালকে কত দূর কাজ হলো তোমাদেরকে দেখাবো। এই দিকের কাজটা তো আগের দিন হয়েই ছিল, এই যে কালকে এই দিকের গাঁথনিটা হয়েছে। এইটা হয়েছে, ওই দিকটা হয়েছে। এইগুলো সব ছাড়া আছে, জানালা হবে, মানে খোলামেলা একটু না হলে হয় না, হাওয়া বাতাস ঢুকবে, আলো ঢুকবে, এই আর কি। জিনিসগুলো দেখো কেমন হয়ে আছে এখন। ইট সব বয়ে রাখা আছে, নাহলে বাইরে থেকে লোকে নিয়ে চলে যাচ্ছে, ইটও লোকে নিয়ে চলে যাচ্ছে, কি বলবে। আজকে এখনো অবধি মিস্ত্রিরা কাজে আসেনি।
এই অবধি কাজ হয়েছে। এইখানে একটা দরজা বসবে, এইখানে একটা জানালা বসবে, এইখানেও একটা জানালা বসবে, বড় জানালা। এইখানেও একটা জানালা বসবে, ওইখানেও জানালা বসবে। ওই দেয়ালটা একটু ফাঁকা রেখে ঘরটা করা হয়েছে, তাহলে একটু আলো বাতাস ঢুকবে। এই অবধি কাজ হয়েছে, আজকে এখনও কাজে আসেনি, কাজে আসবে। এইদিকে দেখো ইট বালি মাটি সব চারিদিক ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা হয়ে আছে। এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে, বিছানা টিছানাগুলো তো সব বাগানো হয়ে গেছে। দিয়ে রান্নাঘরে আসলাম, বাবার জন্য সুজি করছিলাম, আর হচ্ছে রাতের জন্য একটু সিমাই করে রাখলাম। আজকে বৃহস্পতিবার, ভাবলাম সিমাই আর বাবার জন্য একটু সুজি করে দিই। বাবা তো রোজ হয় মুড়ি নাহলে চিঁড়ে এইসব খায় বলে তার জন্য একটু সুজি করলাম, দুধ সুজি আর সিমাই করে রাখলাম। চলো তোমাদেরকে একবার দেখাই। সুজিটা করে নিয়েছি, ভেজে নিয়েছিলাম, আর ঘি টি দিইনি, শুধু ভেজে তারপরে একটু দুধ আর জল দিয়ে মিষ্টি দিয়েছি। ভালো লাগে খেতে এরকম সুজিটা করলে। এটা বাবাকে এখন দিয়ে চলে আসবো। আর এই যে রাত্রের জন্য করেছি সিমাই, সিমাইটা করে রেখে দিলাম একবারে, রাত্রেবেলা হয়ে যাবে। রুটি করবো, আর একটা কিছু তরকারি করবো, শুধু সিমাই দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না। ভাবছি আজকে পনিরটা অনেক দিন হলো ফ্রিজে আছে, পনিরের তরকারি হয় না, সেটা আজকে তরকারি করে নেবো। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, সব কাজ প্রায় শেষের দিকে, রান্না বান্না প্রায় শেষের দিকে আমার। রান্না হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, বেগুন ভাজা, ফুলকপি আলু পোস্ত, আর চাটনি করাই আছে, তাছাড়া ফ্রিজে আছে। আর করেছি শাক ভাজা, আর রাতের জন্য পনির আলু দিয়ে একটা তরকারি করে রাখছি। আর সকালে তো সিমাই করেছিলাম, সেটা আছে, ওই দিয়ে রুটি খাওয়া, শুধু রুটি খাওয়ার তরকারিটাই হচ্ছে। তারপরে রাত সব হয়ে গেছে তরকারি আমার। এই এতক্ষণ ধরে মা সব কুটে বেটে দিল, আমি তরকারিগুলো করে নিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে গেল এই আর কি। আর না চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই রান্নাগুলো, দিয়ে আমি রান্না রান্না হয়ে গেলে গ্যাসটা মুছে তারপরে চান করতে যাবো, চান করে এসে ঠাকুর পুজো দেবো। চলো পরে এই রান্নাগুলো দেখিয়ে দিই। চলো হাঁড়িটায় ভাত আছে, এইটাই আছে, এই যে শাক ভাজা করেছি, শুধু ভাজা করেছি, একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে। আজকে তো নিরামিষ, সেই জন্য রসুন পেঁয়াজ কিছুই দিইনি, শুধুই ভাজা করেছি শাক ভাজা। এই যে ফুলকপি আলু পোস্ত, বেগুন ভাজা, আর এই যে ডাল, আর এই ছোটো হাঁড়িটায় বাবার জন্য ভাত করেছি নরম নরম। আর এই যে রাতের জন্য ফুলকপি এই পনির আলু দিয়ে তরকারি করবো, একটু ঝোল ঝোল, তাহলেই হয়ে যাবে। এটা হয়ে গেলে আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তারপরে চান করতে যাবো। চান করে এসে পরে আসছি, চলো।
এইমাত্র সব কাজ সেরে চান করে আসলাম, রান্নাটা করে তারপরে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে চান করে আসলাম। এখন ঠাকুর পুজো দিয়ে দেবো, দিয়ে পরে আসছি। চলো, এই রোদ বেরোচ্ছে, মেঘলা মেঘলাও হচ্ছে, রোদের কোনো জোর নেই, আবার কখনো কখনো মেঘও ধরে যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে নাকি কে জানে, সন্ধ্যের দিকে হলেও হতে পারে, এই আর কি। এখনও কাজের মেয়েটা কাজে আসেনি, ওর আসতে আসতে সে দেড়টা দুটো, তখন আমরা ভাত খেতে বসবো, তখন ও আসবে, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, রেডি হয়ে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তো রিলস বানানো হয়ে গেছে। এখন সবাইকে ভাত দিয়ে দেবো, সবাই ভাত খেয়ে নেবে। দেড়টা বাজতে যায়, চলো সবাইকে ভাত দিয়ে দিই, ভাত খেয়ে নিই, ভাত টাত খেয়ে দিয়ে পরে আসছি তোমাদের সামনে। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম, এই মাত্র উঠলাম। মিস্ত্রিরা কাজে চলে এসেছে, তাদেরকে চা করে দিতে হবে। এখন চারটে পেরিয়ে গেছে, চারটে দশ। এখন চা করে দেবো তাদেরকে, সবারই একবারেই চা করে নেবো, চা খাওয়া হয়ে যাবে। আর এই আর কি। আর এখন মিস্ত্রিরা কাজ করছে, আর সবাই বাইরে বসে আছে, আমিও গিয়ে একটু চাটা করে দিয়ে বাইরেটা একটু বসবো, কাজ হচ্ছে ওখানে দেখবো। আর তারপর রাত্রেবেলা রুটি হবে, মা আটাটা মেখে বেলে দেবে, আমি রুটিগুলো করে নেবো। আর হচ্ছে তরকারি তো করাই আছে, এই আর কি। আজকে খুব একটা গরমও নেই, আর আবার মানে ঠান্ডা নেই, কিন্তু গরমও নেই, ফ্যান চালাতে হচ্ছে না, দেখো ফ্যানটা বন্ধ আছে, কিন্তু এই ঠান্ডা গরমের জন্য ঠান্ডা লেগে যাচ্ছে, মাঝে সাঝে গলা বসে যায়, এই আর কি। দেখো বাইরে এখন বাইরে বাইরে বাইরেও জামা কাপড় আছে, আবার বাগানেও অনেক জামা কাপড় আছে, সেগুলো সব তুলবো, তুলে তারপরে সব ঘরে মিলবো। শুকনো হয়নি, কেননা আজকে রোদের সেরকম জোর ছিল না, সেগুলো সব ঘরে মিলবো, অনেক কাজ আছে এখন। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, বাইরে কাজ হচ্ছিল, বসেছিলাম, বসে বসে দেখছিলাম, তারপরে সবাই মিলে বসে গল্প করছিলাম, দু বাবা আমি মা সে করে সবাই মিলে গল্প করলাম। দিয়ে এখন রান্নাঘরে সন্ধে দিয়ে তারপরে রান্নাঘরে আসলাম রুটি করবার জন্য। মা এখন রুটিগুলো বেলে দিচ্ছে, আর আমি রুটিগুলো সেঁকে নেব, দিয়ে সেঁকে রান্নাঘর পরিষ্কার করবো, এসব কাজগুলো আছে। চলো রুটিগুলো করে নেবো, তোমরা দেখতে থাকো। সবগুলো করে নিই, করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আসছি। চলো, এইমাত্র রুটি করে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস মুছে এই সবেমাত্র আসলাম। আর হচ্ছে এখন সন্ধ্যেবেলা কে কী খাই দেখি, একটু কিছু দিয়ে দেবো মুড়ি টুড়ি দিয়ে, তারপরে আমি একটু বসবো। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।